নমস্কার বন্ধুরা, কেমন আছেন? অবশ্যই আপনারা এই ভিডিওটি যে যেখান থেকে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। গ্লো থাম্বনেল গ্লো থাম্বনেল হচ্ছে এখনকার সময় খুবই জনপ্রিয় একটি থাম্বনেল, যে থাম্বনেল বড় বড় ইউটিউবাররা ইউজ করে থাকে। আপনারা এরকম টাইপের থাম্বনেল বানাতে চাইছেন কিন্তু বানাতে পারছেন না। আমাদের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে খুবই কম সময়ের মধ্যে আমরা গ্লো থাম্বনেল বানিয়ে নিতে পারবেন। আপনাদের কোনো রকম ফটোশপ প্রয়োজন পড়বে না, আপনাদের মোবাইলে থাকা পিক্সেল ল্যাবের মাধ্যমে আপনারা এইরকম গ্লো থাম্বনেল বানিয়ে নিতে পারবেন। তাই চলুন বেশি কথা না বাড়িয়ে কাজটি শুরু করা যাক। আপনাদের মোবাইলের জন্য পিক্সেল ল্যাব থাকে অবশ্যই আপনারা গুগল প্লে স্টোর থেকে আপনারা এটিকে ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পরে কিছু অ্যালাউ করতে হবে, সেগুলো করার পরে আপনারা চলে আসবেন পিক্সেল ল্যাবে।
পিক্সেল ল্যাবটিকে ওপেন করে নেবেন। করে নেওয়ার পরে আপনারা এখানে থ্রি ডট পেয়ে যাবেন। এই থ্রি ডটের উপর আসতে হবে। আসার পরে আপনাদের সাইজ সিলেক্ট করতে হবে। সাইজের উপর আসবেন, আসার পরে আপনারা এখান থেকে ইউটিউব থাম্বনেল সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? কারণ আমরা ইউটিউব থাম্বনেলে থাম্বনেল বানাতে চাইছি, তার জন্য আপনাদের ইউটিউব থাম্বনেলটিকে সিলেক্ট করতে হবে। ইউটিউব থাম্বনেল সেট করে নিলাম। করে নেওয়ার পরে ওকে ওকে করে দেওয়ার পরে এই নিউ টেক্সট এইটিকে আমাদের কেটে নিতে হবে। এখানে ডিলেট অপশান আছে, এই ডিলেট অপশানের উপর টাচ করবেন, সাথে সাথে ডিলেট হয়ে যাবে। এখানে আপনাদের হচ্ছে ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে। ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য আমাদের এই অপশানটির উপর আসতে হবে। আসার পরে এখান থেকে ফর্ম গ্যালারি আছে, এই ফর্ম গ্যালারির উপর আসতে হবে। আসার পরে আপনাদের গ্যালারি থেকে একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। আপনাদের পছন্দ মতন একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন এখান থেকে। ধরুন আমি এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে নিলাম। আপনাদের যে কোনো একটি পছন্দ মতন ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এখানে টিক করে নেবেন। আমাদের ব্যাকগ্রাউন্ড রেডি হয়ে গেল। আমাদের এর উপরে একটি শেপ আনতে হবে। শেপের জন্য আমাদের এই অপশানটি পেয়ে যাবেন। পেয়ার পর আপনাদের হালকা নিচের দিকে আসবেন। আসার পর এই শেপ বলে একটি অপশান পেয়ে যাবেন, এখান থেকে টাচ করবেন। করার পরে এটিকে আপনাদের পুরো কর্নারটা নিয়ে চলে আসতে হবে। এখানে আনার পরে এটিকে ফুল করে নেবেন, মানে আপনাদের ফটো যত বড় তত বড় এটিকে সম্পূর্ণ করে নেবেন। তারপর এটিকে আপনাদের ব্ল্যাক কালার সিলেক্ট করে নিতে হবে। ব্ল্যাক কালার সিলেক্ট করে নিলে এটিকে কমিয়ে দিতে হবে, হালকা কমিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কতটা কমাবো, ঠিক আছে? এরকম আমরা কমিয়ে রাখবেন। তারপর আপনাদের এখান থেকে টিক করে দিতে হবে, রাইট করে নিলেন। করে নেওয়ার পরে ব্যাকে চলে আসবেন। আসার পরে এটিকে লক করে নিতে হবে, যাতে আপনাদের এডিটিং করতে সুবিধা হয়। এখান থেকে লক অপশান পেয়ে যাবেন, এখানে লকের ওপর টাচ করবেন, আমাদের এই ফটোটি লক হয়ে গেল। আবার এই জায়গায় টাচ করতে হবে। করার পরে এখানে থেকে চলে আসতে হবে নিচের দিকে। আপনাদের এখানে একটি ফটো প্রয়োজন, যে ফটোটি আপনারা যেখান থেকে যে কোনো ফটো অ্যাড করতে পারেন, আপনারা ফটো ইউজ করতে পারেন। এছাড়াও আপনারা কোনো ব্যক্তির ফটো অ্যাড করতে পারেন, যে ব্যক্তি আপনাদের কোনো কিছু দেখাচ্ছে সেরকম একটি ফটো অ্যাড করে নিতে হবে। ধরুন আমি একটি ফটো অ্যাড করে নিচ্ছি, যে কোনো একটি ফটো অ্যাড করে নিলাম। এখান থেকে চলে আসলাম, আসার পরে এই এখানে আসলাম, আসার পরে এখান থেকে ফটো সেট করে নিচ্ছি। এখান থেকে এই ফটোটা সেট করে নিলাম, ঠিক আছে? করে নেওয়ার পরে এখান থেকে টিক করে নিলাম। একটি কথা এখানে বলে রাখি, অবশ্যই এখানে যে ফটোটি অ্যাড করবেন সেই ফটোটি যেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করা থাকে। এখন রিমুভ করার জন্য অনেকগুলো ওয়েবসাইট আছে, সহজে সেখান থেকে রিমুভ করে নিতে পারেন, ঠিক আছে? এখান থেকে এটিকে আমি বসিয়ে নিলাম। বসিয়ে দেওয়ার পরে একটু আপনারা ব্যালেন্স করে নেবেন কোন জায়গাটিতে বসালে ভালো লাগবে। ধরুন আমি এই জায়গাটিতে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে এটিকে আপনাদের কালার অ্যাড করতে হবে। কালার অ্যাড করার জন্য আপনাদের কী করতে হবে, আপনারা যদি এখানে বর্ডার অ্যাড করতে চান, এই বর্ডারের অপশান আছে, এখানে এটিকে অন করে দেবেন, এখানে বর্ডার অ্যাড হয়ে গেল, ঠিক আছে? এখান থেকে যদি আপনারা হালকা কালার বাড়তে চান সাইডে, এখানে এটি তার উপর টাচ করুন, করার পর এটি অন করে দেবেন। করে নেওয়ার পর দেখতে পাবেন হালকা কালার বেড়ে গেছে, দেখতে পাচ্ছেন হালকা কালার বেড়ে যাচ্ছে। এরকমভাবে আপনার কালার বাড়াতেও পারেন, কমাতেও পারেন, ঠিক আছে। অন্য কালার যদি ইউজ করতে চান, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি কালার চলে আসবে, এখান থেকে আপনার টিক করে নেবেন। করে নেওয়ার পরে আপনাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে। আসার পরে আপনাদের এখানে আরও একটি কাজ আছে, যদি আপনারা এই কালারটা ভিতরে অ্যাড করতে চান তাহলে আপনাদের এই জায়গাটাতে টাচ করতে, এই যে আমাদের টাচ করে নিতে হবে। করার পর এটিকে অন করে নেবেন। করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন ভিতরেও কালার অ্যাড হয়ে যাচ্ছে। যদি অন্য কালার দিয়ে ট্রাই করতে চান এখানে কালার সিলেক্ট করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে কালারটা আপনার পছন্দ সেই কালারটা এখানে সেট করে নেবেন, ঠিক আছে। বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন। আমি ধরুন ব্ল্যাক কালার সেট করছি, ব্ল্যাক কালারটি অ্যাড করে নিলাম। করে নেওয়ার পর এখানে টিক করে দিলাম। করে নেওয়ার পরে আপনাদের এখানে কাজ কি, এর পেছনে একটি লাইট লাগাতে হবে যাতে আপনাদের এই ফটোটি আরও উজ্জ্বল করে, গ্লো করে, ঠিক আছে। তাই জন্য আপনাদের এখানে গ্লো করার জন্য আপনাদের এটিকে লক করে নিতে হবে। এখানে আসবেন, আসার পর এটিকেও লক করে নেবেন। করে নেওয়ার পর আবারও এই জায়গায় টাচ করতে হবে। করার পর সাইড স্ক্রিনে টাচ করে নিলে, করার পর এই ফটোটি লক হয়ে গেল। আপনাদের এখানে একটি স্টিকার অ্যাড করতে হবে। আমি যে স্টিকারটা নিচ্ছি আপনারাও সেম স্টিকার নেবেন। এটিকে এরকমভাবে বসিয়ে নিতে হবে। আপনাদের একটু ব্যালেন্স করবেন, আপনারা অবশ্যই ব্যালেন্স করে এখানে বসে নেবেন। এটি কালার কী কালার দিতে চান সেটি আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি এখানে কালার অ্যাড করব। পেছনে ব্লু কালার অ্যাড করছি যেখানে আমি এখানেও ব্লু কালার অ্যাড করবো, ঠিক আছে। এটিকে এখান থেকে বেরিয়ে আসলাম, আসার পর এখানে কালারের অপশান পেয়ে যাবো। এই কালারের অপশানে আসলাম, আসার পর এটিকে অন করে দেবো। করে নেওয়ার পর এটিকে ব্লু সিলেক্ট করে দিলাম। এটিকে আমাদের ব্যাক করে দিতে হবে। তো ব্যাক করার জন্য আমাদের এই জায়গাটায় আসতে হবে। আসার পর এটিকে ফ্রন্ট করে নেবো আর ওটাকে ব্যাক করে নেবো। তাই জন্য এই ফটোর ওপর টাচ করলাম, করার পর এখান থেকে ফন্টের সরি এই ফটোটি আমি ফন্ট করে নিলাম, ওটি ব্যাট হয়ে ব্যাকে হয়ে গেল, দেখতে পাচ্ছেন এটি ব্যাক হয়ে গেল। আর আমাদের যে ফটোটি ছিল সেটি ফন্ট হয়ে গেল। এরকমভাবে আপনারা ফন্ট করে নেবেন, ঠিক আছে। তারপর আমাদের এখানে হচ্ছে আরও স্টিকার অ্যাড করতে হবে, পিএনজি, ঠিক আছে। পিএনজি অ্যাড করার জন্য আপনাদের কী করতে হবে, এখানে আসতে হবে। আসার পর আবার গ্যালারিতে চলে আসতে হবে। গ্যালারিতে আসার পর এইরকম ছবি একটা সিলেক্ট করে নেবেন। এরকম ছবি আপনারা খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই ইজি ছবি। জাস্ট আপনারা পেন্সিল মার্কিং আছে, এই পেন্সিল মার্কিং দিয়ে জাস্ট একবার একবার করে এরকম টিক টিক করবেন, ঠিক আছে। করার পর দেখবেন এরকম সুন্দর সুন্দর ডিজাইন হয়ে যাবে। এখানে জাস্ট টিক করে নেবেন, করে নেওয়ার পরে এটাকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। যদি এর ব্যাকগ্রাউন্ডটিকে আপনাদের রিমুভ করতে হয়, ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এখানে অপশান পেয়ে যাবেন। এই জায়গাটাতে আপনারা চলে আসবেন, যে জায়গাটি আমি আসছি এই জায়গাটিতে আপনারা চলে আসবেন। আসার পরে এটিকে অন করে নেবেন। করে নেওয়ার পরে এই অপশানটির উপর টাচ করুন, করার পরে এখানে চলে আসবেন। এটিকে আনার পর এখানে টিক করে দেবেন, দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেল। এরকমভাবে রিমুভ করে নেবেন। আর একবার আপনারা কপি করে নেবেন যাতে এই জিনিসটা আরও দেখতে সুন্দর হয়, তাই জন্য আমি আরও একবার কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখানে সেমভাবে বসিয়ে নিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে আমি বসে নিচ্ছি, ডবল কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এটিকে আমি বসিয়ে নিলাম ব্যালেন্স করে, ঠিক আছে। আপনারাও এরকমভাবে ব্যালেন্স করে বসিয়ে নেবেন, কম বেশি করে বসিয়ে নেবেন। একটিকে হালকা করবেন, একটিকে বেশি করে নেবেন, ঠিক আছে। আমি ধরুন একটিকে কমিয়ে দিলাম, একটি বাড়িয়ে দিলাম।
দেখতে পাচ্ছেন আমি হালকা করে নিচ্ছি একটাকে আর একটাকে বাড়িয়ে রাখছি, তাতে আপনাদের এই জিনিসটা আরও উজ্জ্বল হবে বা গ্লো দিবে, ঠিক আছে। তাই জন্য অবশ্যই এইরকম করে নেবেন। করে নেওয়ার পর এখানে টিক করে নেবেন। করে নেওয়ার পর আবার এই অপশানটি পেয়ে যাবেন, আবার এখানে আসবেন, আসার পর এটিকে ফন্ট করে নিতে হবে আপনাদের। দেখতে পাচ্ছি এখানে ফন্টের অপশান আছে, এই ফন্টের ওপর টাচ করবেন, এটি ফন্ট হয়ে গেল। এই দুটোকে আপনাদের লক করে নিতে হবে যাতে আপনার এডিটিং করতে সুবিধা হয়, তাই জন্য আপনারা অবশ্যই এইগুলো লক করে নেবেন। এবার আপনাদের কিছু লিখতে হবে, আপনারা কিছু এখানে টাইপিং করতে হবে, তাই জন্য আপনাদের টাইপিং করার জন্য এই ওখানে এ অপশান পেয়ে যাবেন। এইখানে আসার পর নিউ টেক্সটের ওপর আসতে হবে, এই টেক্সটটিকে আপনাদের কেটে নিতে হবে, সবার প্রথমে ডিলিট করে নিতে হবে। এখানে এডিটিং ওপর আসবেন, আসার পর এটিকে ডিলিট করে নেবেন। করে নেওয়ার পর আপনারা এখানে কিছু টাইপিং করবেন। ধরুন আমি সাপোজ একটি টাইপিং করছি গ্লো ইফেক্ট থাম্বনেল, ঠিক আছে। আমি এটিকে জাস্ট আমি গ্লো থেকে ওকে করে নেবেন। করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন রেডি হয়ে যাবেন। জাস্ট ওকে ওকে করার পর এটিকে ব্যালেন্স করে বসিয়ে নেবেন, কোন জায়গাটা আপনারা বসাতে পছন্দ করবেন সেই জায়গাটা আপনারা বসিয়ে নেবেন। ধরুন আমি এই জায়গাটি বসাতে পছন্দ করছি, এই জায়গাটা আমি বসিয়ে নিলাম। এখানে আমাদের ফন্ট অ্যাড করতে হবে, ফন্টের এখানে নিচে অপশান পেয়ে যাবেন, এখান থেকে ফন্ট পেয়ে যাবেন অনেক, এখানে অনেকগুলো ফন্ট পেয়ে যাবেন, আপনাদের পছন্দ মতন একটি ফন্ট নিয়ে নেবেন। ধরুন আমি এই ফন্টটি নিয়ে নিলাম, আপনারা অনেকগুলো ফন্ট আছে, এখান থেকে আপনারা যেটি পছন্দ হবে আপনারা সেটি আপনারা সেট করে নিতে পারেন। এই ফন্টটি নিয়ে নিলাম আমি, আপনাদের পছন্দ মতন একটি ফন্ট নিয়ে নেবেন। আমি এখানে বসে অ্যাড করবো, তাই জন্য এই জায়গাটাতে অ্যাড করে নিলাম, ঠিক আছে। এখানে আপনাদের আরও কিছু টাইপিং করতে হবে, তাতে আপনাদের জিনিসটা আরও উজ্জ্বল হবে। এখানে আমাদের কি করতে হবে, এটিকে আমাদের বর্ডার অ্যাড করতে হবে। বর্ডার অ্যাড করার জন্য এইখানে আসবেন, আসার পর এটিকে অন করে দেবে। করার পর আপনারা যে বর্ডারটি অ্যাড করতে চান, ধরুন আপনি ব্লু কালার বা ইয়েলো কালার অ্যাড করতে চান, সেই কালারটি অ্যাড করে নেবেন। আমি ইয়েলো কালার অ্যাড করতে চাই, ইয়েলো কালার দিয়ে দিলাম, বা ব্ল্যাক কালার অ্যাড করতে চাইলে ব্ল্যাক, রেড কালার করতে চাইলে রেড দিয়ে দেবেন। মাল্টি কালার করতে চান, মাল্টি কালারের অপশান পেয়ে যাবেন এখানে। এখানে আসবেন, আসার পরে এখানে এখান থেকে কালার আপনারা সেট করতে পারেন, বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন। যদি আপনারা মাল্টি কালার করতে চান এখানে চলে আসবেন, আসার পরে এখান থেকে বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এখান থেকে কালার বানিয়েও নিতে পারেন, ঠিক আছে। এখান থেকে ওকে করে নেবেন। করে নেওয়ার পর ধরুন আমি সাপোজ এই কালারটা পছন্দ হয়েছে, এই কালারটা আমি অ্যাড করে নিলাম। আপনাদের যে কালারটা পছন্দ হবে সেই কালারটা অ্যাড করে নেবেন। এই কালারটা আমার পছন্দ হয়েছে, তাই জন্য আমি এই কালারটা অ্যাড করে নিলাম। আপনাদের যে কালারটা দরকার সেই কালারটা এখান থেকে নিয়ে অ্যাড করে নেবেন। করে নেওয়ার পর এখানে টিক করে নেবেন। এটিকে আর একবার আমাদের কপি করতে হবে। এখানে কপি অপশান পেয়ে যাবেন, কপি অপশানের ওপর আসবেন, আসার পরে এটিকে হালকা ছোটো করে নেবেন, এখানে বসাবেন। ধরুন আপনারা এখানে লিখতে চাইছেন মোবাইল দিয়ে বানাতে চান, আপনাদের সুবিধা অর্থে আমি এখানে মাইক ইউজ করছি, আপনারা যদি না বুঝতে পারেন বা আপনারা টাইপিং যদি করতে সমস্যা হয় আপনারা এখানে মাইক ইউজ করতে পারেন, আপনারা মাইকও ইউজ করতে পারেন এবং টাইপিংও করতে পারেন। আমি এখানে টাইপিং করে নিচ্ছি, ঠিক আছে, মোবাইল দিয়ে, ঠিক আছে, মোবাইল দিয়ে আমি এখানে টাইপিং করে নিলাম। করে নেওয়ার পর এটাকে হালকা ব্যালেন্স করবো, করে নিয়ে আমি এই জায়গাটাতে অ্যাড করে নেব।
এখানে আমাদের এই ফন্টটিকে চেঞ্জ করতে হবে, কারণ ওপরে ফন্টটি আর নিচের ফন্টটি সম্পূর্ণ ডিফারেন্স করতে হবে। তাই জন্য আমাদের এখানে বিভিন্ন ধরনের ফন্ট আছে, এখান থেকে একটি ফন্ট সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পর এই জায়গাটাতে বসে নিলাম। এর কালারও চেঞ্জ করতে হবে আমাদের। এখান থেকে আমি কালার দিয়ে দেবো রেড কালার। এখানে কালার সিলেক্ট করে নিলাম, রেড কালারটিকে সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। এরকমভাবে রেড কালার সিলেক্ট করে নেবো। করে নেওয়ার পর এর বর্ডারটিকে আমি ব্ল্যাক করে দেবো। ব্ল্যাক করলে অনেকটা সুন্দর লাগবে, ঠিক আছে। এর এই রকম থাকলেও সুন্দর লাগে, কিন্তু ব্ল্যাক করলে আরও উজ্জ্বল হবে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক করলাম যখন, তখন আরও জিনিসটা সুন্দর হয়ে গেল। এরকমভাবে আমরা খুব সহজে বানিয়ে নিতে পারি। যদি এর পেছনে গ্লো দেওয়ার জন্যে কালার অ্যাড করতে চান তাহলে আপনারা আরও সেটাও করতে পারেন। এখানে চলে আসবেন, আসার পরে এখান থেকে স্টিকার অ্যাড করবেন, করে নেওয়ার পরে হালকা বড় করবেন, করার পরে এখানে আসবেন, আসার পরে এটাকে ব্যালেন্স করে নিতে হবে। করে নেওয়ার পর সাইডে সাইড স্ক্রিনে টাচ করে নেবেন। করে নেওয়ার পরে আপনারা আবার এই জায়গাটা টাচ করবেন, করার পরে হালকা নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে কালার অ্যাড করে নিতে হবে আপনাদের। এটাকে অন করে নেবেন। করে নেওয়ার পর আপনাদের যে কালারটা পছন্দ সেই কালারটা অ্যাড করে নেবেন আপনারা, ঠিক আছে। এরকমভাবে অ্যাড করে নেবেন। আপনারা এখানে চলে আসবেন এই অপশানটির ওপর, আসার পরে এটিকে আপনারা ফন্ট করে নেবেন। এই টাইপিং যেগুলো করেছেন সেগুলো আপনাদের ফন্ট করে নিতে হবে, ঠিক আছে। ফন্ট করার জন্য অপশান পেয়ে যাবেন এখানে, এইখানে অপশান আছেন, এইখানে ফন্ট বলে অপশান পেয়ে যাচ্ছেন। এই ফন্টের ওপর টাচ করার সঙ্গে সঙ্গে এগুলো ফন্ট হয়ে গেল।
এই টাইপিংগুলোকে আপনার ফটো স্টাইলে করার জন্য আপনারা এখানে চলে আসবেন, আসার পরে এইখানে আসবেন, আসার পরে এই দুটোকে রাইট করে নেবেন, করে নেওয়ার পর ওকে করে নেবেন। মিডিল অপশানে আসবেন, আসার পর ওকে করে নেবেন। করে নেওয়ার পরে দেখবেন এই টাইপিংগুলোকে কিন্তু ফটো স্টাইলে চলে এসেছে। ফটো স্টাইলে আসার পর আপনারা এই অপশানটিতে আসবেন, আসার পর নিচের দিকে আসবেন, আসার পর এই অপশানটি টাচ করবেন, করার পর এটিকে অন করে নেবেন। করে নেওয়ার পরে দেখতে পাবেন এটি হালকা ট্যারা ব্যাকা হয়েছে। ট্যারা ব্যাকা হওয়ার ফলে কিন্তু এই টাইপিংটি কিন্তু অনেকটা সুন্দর লাগবে। এরকমভাবে আপনারা সুন্দর সুন্দর ইউটিউব থাম্বনেল বানিয়ে নিতে পারবেন, গ্লো ইফেক্ট আলাদা থাম্বনেল বানিয়ে নিতে পারবেন। যদি আমাদের ভিডিওটি আপনাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হচ্ছে।